হানড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পাবেন এবং খুবই রিজনেবল প্রাইজে পাবেন মানে ভিউয়ার্স মধ্যবিত্তের আয়ত্ত সীমা বা ক্রয় সীমার মধ্যে কিন্তু খুব চমৎকার কিছু ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো দেখতে পাচ্ছেন ওরে এই মাথা থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত মধ্যবিত্তের জন্য দিতে হবে কিন্তু হবে আপনাদের জন্য ভাই আচ্ছা চলেন তাহলে শুরু করি হ্যাঁ শুরু করা যায় এটা কি মডেল এটা হচ্ছে কিং মডেল বলি আমরা আচ্ছা আচ্ছা খুব সুন্দর দেখেন পাঁচটা স্টিক আছে নকশার কারো আছে আচ্ছা একের ভিতরে সবই পাইতেছে সবই পাচ্ছি এরপর আরেকটা দেখেন এটা আপনাদের জন্য ওকে যারা একটু রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল খোঁজেন সেগুন কাঠের কোয়ালিটি 100% এই যে এখন দেখাচ্ছি ব্রাদার্স মডেলের সবার পছন্দ সবার পছন্দ সিম্পলের মধ্যে ভিতরে ভাই এইগুলা কি আসলে কালাটা লাগ না তো কোনো এটা হচ্ছে কাচের ফাইবার আচ্ছা এগুলা কিন্তু আপনিও দেন নাই এগুলো আমিও দেই নাই কে দিয়েছে আল্লাহ তাআলা নিজেই এই কাঠের ভিতরে ফাইবার গুলো দিয়ে দিয়েছেন আচ্ছা আমরা শুধু লেকার করি ফুটিয়ে তোলার জন্য ওকে সুন্দর কিন্তু ডিজাইন হবে সিম্পল এর মধ্যে সমুদ্রের মাঝখানে জেগে ওঠার দ্বীপ এখন যেটা দেখাবো ভাই लवली ডাইনিং लवली लवली বিউটি নাকি টেনে বিউটি আছে টেনে लवली আছে তার পাশেই আরাবিয়ান স্টাইলে ডাইনিং টেবিলটা দেখায় দেই లగ్జరీస్ గోర్జియా যারা কোটি টাকার বাড়ি করছে প্রবাসী ভাইরা লক্ষ টাকার একটা డైనింగ్ టేబుల్ কিনতে চায় এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারেন আরাবিয়ান মডেল আরাবিয়ান এই সুপার সাইডের ডিজাইনটা দেখেন এই যে আপনি রয়েছে প্রজাপতির ডিজাইনটা দেখেন প্রজাপতি আপনার বাসার উদ্দেশ্যে উড়ে যাচ্ছে কিন্তু এক্সাক রশিদ ভাই জি ভাই বাজেট আমার মিডিয়াম জি এবং কোয়ালিটি লাগবে হাই অবশ্যই আর কাটটা কিন্তু সেগুন কাঠ ডাইনিং টেবিল আছে হ্যাঁ অবশ্যই আছে কোনগুলা এই যে গুলো সবই আপনার জন্য ভাই আমি কিন্তু মধ্যবিত্ত মানুষ 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন এই ভিডিও অথবা এই ডাইনিং টেবিল আপনার জন্য আমার জন্য একবার আপনার জন্য ভিডিও টানাটানি করার সুযোগ নাই যদি আমাদের সাথে কথা বলতে চান স্ক্রিনের উপরে যারা নাম্বার আছে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করেন আমরা যদি ফোন রিসিভ না করি বা আমাদেরকে একটা ভয়েস দিয়ে রাখেন ফ্রি হলেই কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে মানে ভিউয়ার্স মধ্যবিত্তের আয়ত্ত সীমা বা ক্রয় সীমার মধ্যে কিন্তু খুব চমৎকার কিছু ফার্নিচার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো দেখতে পাচ্ছেন ওরে এই মাথা থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত মধ্যবিত্তের জন্য দিতে হবে কিন্তু হবে আপনাদের জন্য ভাই আচ্ছা চলেন তাহলে শুরু করি হ্যাঁ শুরু করা যায় এটা কি মডেল এটা হচ্ছে কিং মডেল বলি আমরা আচ্ছা আচ্ছা খুব সুন্দর দেখেন পাঁচটা স্টিক আছে নকশার কারুকাজও আছে আচ্ছা একের ভিতরে সবই পাইতেছে সবই পাচ্ছি টেবিলের ডিজাইনটা দেখেন ও ভাই আসলেই তো চমৎকার

এরপরে আরেকটা দেখেন এটা আপনাদের জন্য ओके যারা একটু রিজলল পেরাজে ডাইনিং টেবিল খোঁজেন সেগুুন কাঠের কোয়ালিটি 100% আচ্ছা এই ডাইনিং টেবিল আপনাদের জন্য এটা কিন্তু আমাদের জন্য দেখেন খুবই চমৎকার কিন্তু আপনি বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই ডাইনিং টেবিলের ভিডিও দেখবেন কিন্তু আমাদের থেকে দাম অনেক বেশি এর কারণ হচ্ছে ভাই আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিক্রি করে ভাই আচ্ছা আচ্ছা অসংখ্য নজির আছে এগুলো মানে বলা ঠিক না যাই হোক আপনি আমার একটা পছন্দ হলো আমাদের আমাদের কাছ থেকে কোয়ালিটি করতে পারি মাত্র 45000 টাকা 45000 টাকা ওকে এই যে এখন দেখাচ্ছি ব্রাদার্স মডেলের সবার পছন্দ সবার পছন্দ সিম্পলের মধ্যে সিম্পলের ভিতরে ভাই এইগুলা কি আসলে কালার টালার না তো কোনো এটা হচ্ছে কাচের ফাইবার আচ্ছা এইগুলা কিন্তু আপনিও দেন নাই এগুলো আমিও দেই নাই কে আল্লাহ তাআলা নিজেই এই কাচের ভিতরে ফাইবার দিয়ে দিয়েছে আচ্ছা আমরা শুধু লেকার করি ফুটিয়ে তোলার জন্য ওকে সুন্দর কিন্তু ডিজাইন হবে সিম্পলের মধ্যে সমুদ্রের মাঝখানে জেগে ওঠার দ্বীপ খুবই চমৎকার খুবই চমৎকার ওকে প্রাইস

নিজের কারখানায় অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আমরা বানাই দেবো ইনশাল্লাহ সরাসরি কারখানা সরাসরি আপনারা কারখানায় যাব বসবো বানায় নিয়ে আসবো সেটা পারবেন তবে তো একদিনে তার একটা ডাইনিং টেবিল সম্ভব না মানে এটা হয়তো আপনি দেখতে পারবেন যে কিভাবে তৈরি করতেছে এগুলো আপনি দেখতে পারবেন কোথায় যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পারের পাম ওইখানে গেলে আল্লাহর রহমতে এর থেকে অনেক বড় বড় কারখানা আছে আমার ওকে দেখে আসতে পারবেন ইনশাআল্লাহ হিউজ হিউজ কালেকশন হিউজ হিউজ মডেল কিন্তু আপনারা রাশিদ ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আচ্ছা এই ডাইনিং টেবিল পড়বে আটচল্লিশ হাজার টাকা এখন যেটা দেখাবো ওকে বাংলাদেশে যারা অনলাইনে ফার্নিচার কিনতে চায় এই ডাইনিং টেবিলের ভিডিও দেখে নাই আমার মনে হয় না এমন কেউ আছে এতটা প্রিমিয়াম এতটা লাকজারিয়াস লাক্সারিয়াস আর ভাইরাল একটা ডাইনিং টেবিল আচ্ছা এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপরে করা হয়েছে আর এই ডাইনিং টেবিলটাই অনেক প্রবাসী ভাইরাই কিন্তু কিনতে গিয়ে প্রতারণা শিকার হচ্ছে কেন হচ্ছে এইখানে আমরা পাঁচটা স্টিক ব্যবহার করি ওকে তারা দিচ্ছে চারটা আচ্ছা এই ব্যানগুলো আমরা যত বাঁকা করব তত সুন্দর লাগবে এই যেগুলো বাঁকাও যত করব তত সুন্দর লাগবে আর প্রবাসী ভাইরা একটু কমের কারণে সোজা টাইপের গুলো নিয়ে নিচ্ছে কাঠের থিকনেস কম আমাদের থেকে খুব বেশি পার্থক্য টানা দামের পাঁচ সাত হাজার টাকা তারা শুধু কাট কমায় দিয়ে আরো বেশি তারা লাভ করতেছে আপনাদের ঠকাচ্ছে মানে দেখেন কোয়ালিটি একটা কথা আছে না যতগুড় তত মিষ্টি তত মিষ্টি কিন্তু হবে খুব সুন্দর ডিজাইন খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে ওকে এই ডাইনিং টেবিলটা মাত্র 55000 মাত্র 55 55000 ওকে এখন যেটা দেখাবো ভাই লাভলি ডাইনিং লাভলি লাভলি বিউটি নাকি টেনে বিউটি আছে টেনে লাভলি আছে তার পাশেই আচ্ছা টেনশনের কারণ নাই ওকে একসাথে যাবে জি আজকে চলে আসতে হবে আরে সোম ফার্নিচারে গুগলে সার্চ করবেন গুগল ম্যাপে আরে সোম স্যার কোথায় গুগল ম্যাপ আপনাকে নিয়ে চলে আসবে এখানে আর আপনি একটু ঠিকানাটা যদি বলে দেন রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে আরে সোমফানি শ্রীপুর বাজার শ্রীপুর বাজার এটা হচ্ছে রাজবাড়ী জেলা অনেকে রাজবাড়িটা চিনে না ভাই মাথা নষ্ট হয়ে যায় বাংলাদেশে যে রাজবাড়ি একটা জেলা অনেকে বলে যে রাজবাড়ি জেলাটা ও রাজবাড়ী জেলা জি ওকে চমৎকার এটা কিন্তু লাভলি ওই পাশে আছে বিউটি বিউটি ওকে ম্যাচিং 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 আছে ম্যাচিং নিতে পারবে ওকে এটা পরে মাত্র 50000 টাকা মাত্র 50 50000 টাকা চমৎকার আর এর পরে হচ্ছে আপনি আরাবিয়ান স্টাইলে ডাইনিং টেবিলটা দেখাই দেই লাক্সারিয়াস গর্জিয়াস যারা কোটি টাকার বাড়ি করছে প্রবাসী ভাইরা লক্ষ টাকার একটা ডাইনিং টেবিল কিনতে চায় এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারে আরাবিয়ান মডেল আরাবিয়ান ওকে আমি সব সময় একটা কথা বলি আপনার বাসায় পণ্য যাবে ছবি ভিডিওর সাথে ম্যাচিং করবেন যদি আপনি কথা কাজে মিল পান ফার্নিচার রাখবেন না নালে ফেরত দিয়ে দিবেন আচ্ছা ঝামেলা ক্লিয়ার ওকে মামলা ডিসপিস আসামি খালাস পছন্দ হবে না আপনি ফেরত দিয়ে দিবেন টাকা আপনি যে টাকা অ্যাডভান্স করছেন ফেরত দিয়ে দেব আচ্ছা ম্যাচিং ম্যাচিং হতে হবে ম্যাচিং ম্যাচিং হতে হবে আপনি কথা কাজে মিল না থাকলে অনলাইনে ভাই ব্যবসা করা যাবে আচ্ছা ভাই কালার এগুলো নষ্ট হবে না তো কালার আজীবন গ্যারান্টি আর ঘুরে পোকা 12 বছর লিখিত লিখিত থাকে জমি কিনলে দলিল জমি কিনলেই দলিল ফার্নিচার কিনলে আপনি আমার কাছ থেকে দলিল পেয়ে যাবেন ইনশাআল্লাহ ওকে চমৎকার

এটা পড়বে হচ্ছে আটষট্টি হাজার টাকা সারা বাংলাদেশ সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা ভাই অনেকেই সাথে একটা সোফা টোফা চায় হ্যাঁ হ্যাঁ একটু ম্যাচিং ট্যাচিং করে এই যে আসেন লাভলি ডাইনিং দেখেছেন না হুম এবার দেখান বিউটি সোফা ওরে ভাই হাতলে এটা কি কোনটা এগুলা এই যে দেখছেন এই যে এক আওয়াজ পান নাই পিস্তল পিস্তল ও মাই গড আচ্ছা আমরা এটা নাম দিয়েছি বিউটি মডেল পিস্তল নামটা আসলে ভালো শোনা যায় না বা একটু অন্যরকম লাগে

সুন্দরবনে নিয়ে আসি ভাই দেখেন তো মধুর চাক মধুর চাক সুন্দরবনের মধুর চাক নিয়ে আসছে আপনারা ওকে ঝাজর ডিজাইন হুম হুম আপনাদের একটু আগে যে লাইভটা করছি 20 গ্রাম থেকে আমারে ফোন দিছে 20 গ্রাম যে আপনি জোর করে 2000 টাকা যে কম দিলো ফয়সাল ভাই ওই সুবাই লাগবে আই হাই হাই হ্যাঁ মানে অর্ডার হয়ে গেল অর্ডার হয়ে গেল আলহামদুলিল্লাহ ওকে আলহামদুলিল্লাহ অর্ডার কিন্তু হয়ে গেল যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এখনো কিন্তু 2000 দিতে হবে কম এখন আবার দেব আবার 2000 কম দিতে হবে সবসময় পেস লাগানো যায় বলেন না এখন এই যে ভাই বাড়াদার ভালোবাসার মানুষ প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে আপনাদেরকে ভালোবাসে ভিডিওগুলো শেয়ার করে তাদেরকে তো একটু সুযোগ সুবিধা দিবেন থেকে কষ্ট করে ভাই কত

প্রজাপতি আপনার বাসার উদ্দেশ্যে উড়ে যাচ্ছে কিন্তু এক বলে যে আমাদের বাসাতে শুধু আপনার ভাবি আছে অথবা আমাদের শুধু আম্মা আছে আমাদের এত ঝাইঝামেলা করার সুযোগ নেই আমরা কিভাবে অর্ডার করবো আপনি শুধু এই সোফা যদি পছন্দ হয় স্ক্রিন শট স্ক্রিনশট স্ক্রিন শট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন স্ক্রিনের উপর নাম্বার আছে এখানে শুধুমাত্র গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবেন আপনার আর কোনো বাড়তি ঝামেলা নেই আমাদের কাছে বলবেন আপনার বাসা সোফা অথবা ডাইনিং টেবিল বা অন্যান্য যে ফার্নিচার আছে এগুলো সেটিং করে দিয়ে আসার পর বাকি টাকা আমার বাসা কিন্তু তিনটালায় দশালাই হোক আপনি শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন যে ভাই তিনতালায় আছে লেবার চার্জ কয় টাকা নেবে আপনি শুধু লেবার চার্জটা দিয়ে দেবেন যত ঝামেলা যা আছে আমি করবো ইনশাল্লাহ ওকে তো দর্শক চমৎকার এই ফার্নিচারগুলো আপনারা যারা নিতে চান রিজনেবল প্রাইসে সবচেয়ে কম দামে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন থাকবেন আলাইকুম আহমতুলিল্লাহ